এটা একটা বিরাট ব্যাপার, ঠিক না? তার মানে আমরা একথা বলতে পারি জোর গলা এখন যে আমাদের মা বোনেরা ধানের শীষকে অনেক বেশি আগলায় আছে, ঠিক কি না? ওইটা যদি হয় তাহলে আর চিন্তা নাই। তা আমি আপনাদের সামনে আজকে বেশি কথা বলবো না, আজকাল তো বেশি আসতে পারি না দুইটা কারণে। একটা হচ্ছে যে বয়স হয়ে গেছে, আর দুই নম্বর হচ্ছে আমি যে দায়িত্বতে আছি সেই দায়িত্ব হচ্ছে বিএনপির মহাসচিবের দায়িত্ব, মানে সারা বাংলাদেশের, তাই না? আপনারা মাঝে মাঝে আমাকে টিভি টিভিতে দেখেন, কিন্তু ঠাকুরগাঁয়ে সামনে আসতে পারি না। আর পনেরোটা বছর তো আমাদের কাছে খুব খারাপ, ফ্যাসিস্ট বাহিনী, ফ্যাসিস্ট সরকার, তারা আমাদেরকে খুব বেশি মিটিং মিছিল করতে দেয়নি, তাই না? আপনাদের কাছে আসতেও দেয়নি। আর উল্টা আরো মামলা মকদ্দমা করে এমন একটা অবস্থা তৈরি করছে যে আমাদের যারা কাজ করে বিএনপির, তারা ভয় পাইছে, ভয় পায়, ঠিক মতো কাজ করতে পারেনি। প্রিয় মা বোনেরা এবং বন্ধুগণ, আল্লাহর অশেষ রহমতে, ভগবানের অশেষ কৃপায় আমরা সেই অবস্থাটা পার হয়ে গেছি। আমি প্রথম দিন আপনাদের মনে আছে যে পাঁচই আগস্ট যখন আমরা মুক্ত হলাম, তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া, তিনি একটা বিবৃতি দিয়েছিলেন, স্টেটমেন্ট দিয়েছিলেন, কথা বলছিলেন। সেই কথাটা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করব না, আমরা প্রতিশোধ দিব না, আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য মধ্য দিয়ে রাজনীতি করতে চাই। আমি সেই কথাটা আবার আজকে আপনাদের এখানে বলতে চাই যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব, ঠিক আছে? তুলে নেওয়া হয়েছে কিছু? হ্যাঁ, আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য, সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই। বন্ধুগণ, আজকে আমাদের আপনারা শুনছেন যে আমাদের এখানকার যারা নেতা আছেন।